আজব এই বাংলাদেশ এখানে চাঁদা না দিলে জীবন শেষ আমরা এমন একটি বাংলাদেশ বাংলাদেশ করতে চাই আগামীর চাইলে জীবন শেষ পাকিস্তানের চব্বিশ বছর আর বাংলাদেশের চুয়ান্ন বছর যোগ করলে হয় আঠাত্তর বছর এই আঠাত্তর বছরের ইতিহাসে জাতীয় সংসদে ইসলাম যেতে পারে নাই কোরআনের আইন একটাও চালু হয় নাই সেজন্য দেশের মানুষ শুধু অশান্তি দুর্নীতি আর সমস্ত ধরনের দুঃখ কষ্ট দেখেছে আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই দুঃখ কষ্ট আর চলতে দিতে চান যদি না চান আগামী দিনের জাতীয় সংসদে শুধুমাত্র ইসলাম চলবে কোরআন এবং সুন্নাহ আইন চলবে মানুষের তৈরি করা কোনো মতবাদকে জাতীয় সংসদে আর যেতে দেওয়া যাবে না এটা যদি আপনারা করতে পারেন আমরা সুখে এবং শান্তিতে বসবাস করবো রাসুল সাল বলেছেন অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিহত করো না পারলে দিয়ে চিৎকার করো না পারলে অন্তর থেকে প্রচেষ্টা চালিয়ে যাও আমরা অন্তর দিয়ে অনেক দিন প্রচেষ্টা চালিয়েছি এখন চিৎকার করার সময় এসেছে আমাদের এখন শক্তি দে অন্যায়কে দুল্লি থেকে প্রতিরোধ করার সময় এসেছে আপনাকে রাজি আছেন প্রতিরোধ করতে সেজন্য হাদিসের পরিভাষা অনুযায়ী আসুন আমরা অন্যায়কে প্রতিরোধ করার জন্য এগিয়ে যাই আজব এই বাংলাদেশ এখানে চাঁদা না দিলে জীবন শেষ আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই আগামীর বাংলাদেশ চাঁদা চাইলে জীবন শেষ এই আইন চালু করতে হবে তাহলে চাঁদা বন্ধ হয়ে যাবে ঘোষ মানুষের দুর্নীতির অন্যতম উৎসব রসুল শেষ রামভূসেন ঘোষ যে দেয় ঘুষ জেনাই উভয় জাহান্নামে এই জাহান্নামের হাত থেকে বাঁচানোর জন্য যারাই ঘুষ চাইবে তার জবাব হচ্ছে ঘুষ চাইলে মারবেন ঘুষি জনগণ হবে খুশি। আপনারা কি পারবেন ঘুষ চাইলে ঘুষি মারতে পারবেন তাহলে ওই হাত দিয়ে শক্তি দিয়ে প্রতিরোধ করা হবে তবে আমরা বিশ্বাস করি আইনসম্মতভাবে রাষ্ট্রীয়ভাবে আল্লাহর আইন চালু হবে শক্তি দিয়ে এই অনলাইকে ফিতনাকে দুর্নীতিকে দুর্নীতিকে চিরদিনের জন্য স্তব্ধ করে দিতে হবে আপনারা কি রাজি আছেন যারা যারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহর কাছে দেখান দেখান আল্লাহ তালা তুমি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত দেশে পরিণত করো তোমার আইনকে বাংলাদেশে তুমি চালু করে দাও রব্বানা তাকাবাল মিন্না ইননা কন্তাস সামিউল আলিম